লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশটিতে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের বৈরুতের বাংলাদেশ দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে দ্রুত যোগাযোগ করার অনুরোধ করেছেন রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan. বৈরুতের স্থানীয় সময় শনিবার রাতে এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত প্রবাসীদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্রদূত বলেন, ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে আপনারা যারা নিজ কর্মস্থল এবং আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান নিয়েছেন তাদের তথ্য সংগ্রহ করে সামর্থ্য অনুযায়ী দূতাবাস হতে সহায়তার প্রক্রিয়া চলমান রয়েছে।
ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে আপনারা যারা নিজ কর্মস্থল এবং আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান নিয়েছেন, তাদের তথ্য সংগ্রহ করে সামর্থ্য অনুযায়ী দূতাবাস হতে সহায়তা প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে।
যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে দ্রুত যোগাযোগ করার অনুরোধ করছি। আপনাদের যথাসাধ্য নিরাপদ স্থানে পৌঁছানোর ব্যবস্থা করা হবে।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদেরকে আমি দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে অতি সত্বর যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আমরা আপনাদের তুলনামূলক নিরাপদ স্থানে পৌঁছানোর বিষয়ে যথাসাধ্য সহযোগিতা প্রদান করব ইনশাআল্লাহ।
জাভেদ তানভীর বলেন, চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে মানুষের জীবনের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে পাশে থাকার চেষ্টা করা হবে। বৈরুতের বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, উন্মুক্ত গোলাগুলি, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, যানবাহন ভাঙচুর সহ নিরাপত্তা পরিপন্থী বেশ কিছু ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে প্রবাসীদের নিরাপদ স্থানে থাকার অনুরোধ করেন তিনি। জরুরি প্রয়োজনে দূতাবাসের ফ্রন্ট ডেস্ক সাত এক দুই এক সাত এক তিন নয়, হটলাইন সাত শূন্য ছয় তিন পাঁচ দুই সাত আট, হেল্পলাইন আট এক সাত চার চার দুই শূন্য সাত ফোন নম্বরে এবং Beirut dot mission at the rate of mafa dot gov dot B D এই ইমেলে প্রবাসীরা যোগাযোগ করতে পারবেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।